প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা ভুট্টা খেতে আসছি। তো এই ক্ষেতটার বেহাল দশা, অর্থাৎ fall armyworm পোকা আক্রমণ করছে ক্ষেতটাতে। তো চলুন দেখতেছি, যান দেখেন তো দেখি পোকাটা, দেখেন তো দেখি কি অবস্থা। এই দেখেন, এই এত সুন্দর একটা ক্ষেত কিভাবে পোকা আক্রমণ করছে, আমরা সেই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনাদেরকে আমরা দেখাইতেছি যে কিভাবে দেখেন এই পোকা কই ভিতরে আছে, অবশ্যই পোকা ভিতরে আছে। দেখছেন বন্ধুরা কিভাবে এই গাছটা আক্রমণ করছে, মাজাগুলো কিভাবে খাইতেছে, আবার কাঠের গুঁড়ার মতো পায়খানা করতেছে।
কোনটা দেন দেখি।
এই দেখেন প্রত্যেকটা গাছে এরকম আক্রমণ করছে। হুম, কোনটা বের করেন তো, পোকাটা হাতত নেন, বের করে হাতত নেন।
এটা
এই যে একটা ক্ষেত, দেখি দেখি পাইছেন,
এই
এই আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতেছেন, এই পোকাটা হাতে বের করেন তো। এই দেখেন, এই দেখেন। তাহলে বন্ধুরা এই পোকার হাত থেকে আপনাকে বাঁচতে হলে আমরা ক্যামেরার মাধ্যমে জুম করে দেখাতে দেখাইতেছি। একটু একটু সাইড এদিকে আসেন, উপরে আসেন। তো এই এই পোকাটা দেখেন আমার হাতে দেন, এই যে এই পোকাটা হাতে দেখতেছেন, এই পোকাটা অত্যন্ত ক্ষতিকর পোকা। এটা ভুট্টার কুশির মধ্যে ঢোকে, মাজাগুলো কুড়ে কুড়ে খায় নরম অংশ, এবং কাঠের গুঁড়ার মতো পায়খানা করে। আপনারা ভিডিওর মাধ্যমে আমি দেখাইতেছি। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই দেখলে ভুট্টা চাষিদের ভাইদের জন্য অনেক উপকার হবে। এই দেখেন প্রত্যেকটা কাঠের গুঁড়ার মতো পায়খানা করছে, তাহলে বুঝতে পারবেন fall armyworm পোকা আক্রমণ করছে। এর হাত থেকে পরিত্রাণ পেতে হলে আপনাতে আপনাদেরকে কি করতে হবে, সিনজেন্টা কোম্পানির ডেনিম ফিট। এই দেখেন প্রত্যেকটা গাছের ভিতরে পোকায় দেখেন নরম অংশ কিভাবে কুড়ে কুড়ে খাইছে।
এটা তো পোকা আছে।
হ্যাঁ, অনেক বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, দিয়ে কাজ হবে না। বর্তমান এটা নিয়ন্ত্রণ করতে হলে এই যে fall armyworm পোকাটা আমার হাতের মধ্যে আছে, প্রত্যেকটা একটা গাছও বাদ নাই, প্রত্যেকটা গাছের মধ্যে দেখবেন। এই দেখেন পাতা কিভাবে ছিদ্র করছে, আপনারা কি ভিডিওর মাধ্যমে আমি দেখা দিচ্ছি। এই দেখেন এটার হাত থেকে বাঁচতে, এবং ছত্রাকের আক্রমণ করছে ক্ষেতটা, ছত্রাক এবং এই পচন, ছত্রাক এবং এই যে পোকার আক্রমণ, fall armyworm পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে হলে আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা গাছ, এই যে কুশিটা দেখেন ভেঙে পড়ছে, এই দেখেন এই এই কুশিটা অলরেডি ভেঙে পড়ছে, প্রত্যেকটা পাতা একটা নেই। এই যে পোকাটা দেখেন আমার হাতের মধ্যে, এটা খুব শক্তিশালী পোকা। তো এটার থেকে পরিত্রাণ পেতে হলে আপনি ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে আপনার ক্ষেতটা ভালোভাবে দেখি আমরা, ঠিক আছে, যান ওইদিকে যান। দেখছেন কি অবস্থা এই ক্ষেতটার অবস্থা দেখেন, বেহাল দশা।
দেখেন বন্ধুরা কিভাবে গাছটা কি অবস্থা, তাহলে গাছটা কিভাবে ভালো ফলন আপনারা আশা করতে পারেন এই ক্ষেত থেকে। এটা আমরা অবহেলা করি আসলে কৃষকরা, এটা কখনো অবহেলা করা যাবে না, ঠিক আছে।
এই যে পোকা, এই যে পোকা,
এই দেখেন, এই দেখেন, এই যে পোকাটা দেখেন, এই দেখেন কি একটা আক্রমণ। পোকাটা আপনি হাতে নেন তো, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন দেখেন, এই যে একটা পোকা আমরা বের করলাম। তো দেখেন এই যে কত বড় পোকা। এই পোকার থেকে বাঁচতে হলে আমি বললাম যে সিনজেন্টা কোম্পানির denim fit, abamectin benzoate plus lufenuron. তো অবশ্যই এই গ্রুপের ওষুধটা আপনারা দশ গ্রাম দিয়ে তিন গ্রাম করে গাছ ভিজায় স্প্রে করবেন, তাহলে এই এই পোকা সফলভাবে দমন করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারেন এই পোকার জন্য সমাধান হচ্ছে এই abamectin benzoate plus lufenuron, Syngenta কোম্পানির ডেনিম ফিট। এই দেখেন মারাত্মক পোকা, দেখছেন আমার হাতে দেখেন। এই পোকা সফলভাবে দমন করতে হলে আপনারা অবশ্যই অবশ্যই সিনজেন্টা কোম্পানির ডেনিম ফিট ব্যবহার করতে হবে। এটা কিছু পরিচর্যা থাকে যে চারা অবস্থায় কি দিতে হবে, যেমন বীজগুলো যখন জমিতে লাগানো হয় তখন চারা শোধন করার জন্য আমাদের ফর্তেনজা আছে সিনজেন্টা কোম্পানির, এই ফর্তেনজা দিয়ে বীজটাকে শোধন করে গাড়লে জমিতে রোপণ করলে এতটা পোকার উপদ্রব হয় না। পরবর্তীতে আমাদের আছে ভিত্তাকো এবং ক্যারাডে দিলে এটা সফলভাবে দমন হয়। কিন্তু দেখা যায় হয়তোবা উনি এগুলো কিছুই করেন নাই, তার কারণে আজকে পোকা এত টাকা আক্রমণ করতেছে। আমি আবারও দেখাইতেছি। তো ঠিক আছে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম এই যে fall armyworm দেখছেন কীভাবে চঞ্চল, ওই যে উনি আরো আরো পোকা নিয়ে আসতেছেন ওই জমি, উনি কিছুই বুঝতে পারতেছেন না এগুলো কি করবেন। তো এই দেখেন এটা কালার দেখেন, এটা এটা কালার আর প্রকার। তো আমি দেখাইতেছি, হ্যাঁ এটা অবশ্যই পাশেই কিন্তু আরেকটা ক্ষেত আছে, এই ক্ষেতটা কিন্তু ভালো, হ্যাঁ ভালো ফলন। আমি এর আগে ট্রিটমেন্ট করেছিলাম ক্ষেতটাতে, এটা ক্ষেত অনেক ভালো। আর এটা যে নবল করছে উনি, নবল বাতের, হ্যাঁ এটা আক্রমণ বর্তমান সব ফসলের আক্রমণ হচ্ছে, যারা নমল করতেছেন সেখানে আক্রমণ বেশি, পচন এবং এই পোকার উপদ্রবটা বেশি।
নমল ধরছে বেশি।
এই যে দেখেন এই পাতাটা একটু শান্ত হয়ে দেখেন কি অবস্থা দেখতেছেন, এটার কালার দেখেন, পোকা দেখেন, ওই দেখেন পোকার ভিতরে দেখেন, আপনাদের দেখেন পায়খানা করছে কিভাবে।
ওই যে, ওই যে পোকা, ওই যে।
তো এখানে সমাধান হচ্ছে ডেনিম ফিট। তো আপনারা বেশি লেট না করে যাদের এই ক্ষেত্রে এইরকম সম্মুখীন হচ্ছেন আপনারা অবশ্যই স্প্রে করবেন, ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।